Welcome to Infinity Lawhouse YouTube channel. আমাদের আজকের কন্টেন্টের বিষয় সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এর ষষ্ঠ অধ্যায় ও সপ্তম অধ্যায়। ষষ্ঠ অধ্যায় ঘোষণামূলক ডিক্রি প্রসঙ্গে ধারা বিয়াল্লিশ। মর্যাদা বা অধিকার সম্পর্কে ঘোষণামূলক ডিক্রি প্রদানে আদালতের ইচ্ছাধীন ক্ষমতা। কোনো বৈধ পরিচিতি অথবা সম্পত্তির অধিকারী কোনো ব্যক্তি যে কোনো ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করিতে পারিবেন, যিনি সেই পরিচিতি অথবা অধিকারের ব্যাপারে তাহার সত্য অস্বীকার করিয়াছে অথবা অস্বীকার করিবার আগ্রহ প্রকাশ করিয়াছে, এবং আদালত ইহার ইচ্ছাধীন ক্ষমতায় ঘোষণা করিতে পারেন যে মামলায় বাদীর অন্য কোনো প্রতিকার চাহিবার প্রয়োজন নাই। তেমন ঘোষণার পথে প্রতিবন্ধকতা। তবে শর্ত থাকে যে যে ক্ষেত্রে বাদী শুধু সত্যের ঘোষণা ব্যতীত আরও প্রতিকার পাইতে সমর্থ অথচ তাহা করা হইতে বিরত থাকেন, সেক্ষেত্রে আদালত ঐরূপ ঘোষণা প্রদান করিবেন না। ব্যাখ্যা: একটি সম্পত্তির জিম্মাদার এমন একটি সত্য অস্বীকার করিতে আগ্রহী ব্যক্তি যে জীবিত নহেন এমন এক ব্যক্তির সত্যের প্রতিকূল, এবং যদি তিনি বাঁচিয়া থাকিতেন তাহা হইলে তিনি তাহার জন্য একজন জিম্মাদার হইতেন। উদাহরণ সমূহ। ক ক বৈধভাবে একটি নির্দিষ্ট জমি দখল করিয়াছে। পার্শ্ববর্তী গ্রামের অধিবাসীরা উক্ত জমির মধ্য দিয়ে যাতায়াতের অধিকার দাবি করিল। তাহারা তাদের দাবিকৃত অধিকারের অধিকারী নহে এই মর্মে ঘোষণার জন্য ক মামলা দায়ের করিতে পারেন। উদাহরণ খ। ক তাহার সম্পত্তির এই মর্মে উইল করিয়া খ, গ এবং ঘ কে প্রদান করিল যে যদি আমার মৃত্যুর সময় তাহারা জীবিত থাকে তবে তাহাদের সকলের মধ্যে তাহা সমানভাবে বণ্টন করা হইবে এবং উহার পর তাহা তাহাদের উত্তরাধিকারীর জীবিত সন্তানদের মধ্যে বণ্টন করা হইবে, কিন্তু তাহাদের কোনো সন্তানই জীবিত নাই। ক এর কার্যনির্বাহীর বিরুদ্ধে মামলা আদালত ঘোষণা করিতে পারেন যে খ, গ ও ঘ কি সম্পত্তির চূড়ান্ত মালিক হইবে, না শুধু জীবনকালের জন্যই তাহারা তাহা পাইবে, এবং তাহাদের অধিকার কায়েম হইবার আগে সন্তানদের স্বার্থের ব্যাপারে আদালত ঘোষণা করিতে পারে। উদাহরণ গ। ক এই মর্মে একটি চুক্তি করে যে যদি সে কখনো এক লক্ষ টাকার বেশি মূল্যের সম্পত্তির অধিকারী হয় তবে তাহা সে নির্দিষ্ট জিম্মায় অর্পণ করিবে। এইরূপ সম্পত্তি অর্জনের পূর্বে কিংবা জিম্মার অধীনে কোনো ব্যক্তি তাহার অধিকারী তাহা নিরূপণের পূর্বেই সে চুক্তিকে অনিশ্চয়তার জন্য বাতিল ঘোষণার মামলা দায়ের করে। আদালত এইরূপ ঘোষণা প্রদান করিতে পারেন। উদাহরণ ঘ।
ক খ এর নিকট সম্পত্তির স্বত্ব হস্তান্তর করিল, যাহাতে খ এর শুধু জীবন স্বত্ব আছে। গ এর বিরুদ্ধে এই স্বত্ব হস্তান্তর অবৈধ, কারণ সে ভাবী উত্তরাধিকারের অধিকারী। গ কর্তৃক খ ও ক এর বিরুদ্ধে দায়ের করা মামলায় আদালত গ এর তেমন অধিকার আছে বলে ঘোষণা করিতে পারেন। উদাহরণ উম, একজন নিঃসন্তান হিন্দু বিধবা দখলরত সম্পত্তির একটি অংশের স্বত্ব হস্তান্তর করিল। আনুমানিকভাবে উক্ত বিধবার আয় উত্তরজীবী হইলে যে ব্যক্তি উক্ত সম্পত্তির দখলের অধিকারী হইবে, সে স্বত্ব হস্তান্তর গ্রহীতার বিরুদ্ধে দায়েরকৃত মামলার এমন ঘোষণা পাইতে পারেন যে স্বত্ব হস্তান্তর বৈধ প্রয়োজন ব্যতিরেকেই করা হইয়াছিল এবং তাই তাহা বিধবার মৃত্যুর পর বিলোপযোগ্য। উদাহরণ চ, সম্পত্তির দখলরত একজন হিন্দু বিধবা একজনকে তাহার মৃত স্বামীর পোষ্যপুত্র রূপে গ্রহণ করেন। আনুমানিকভাবে উক্ত মহিলার নিঃসন্তান অবস্থায় মৃত্যুর পর যে ব্যক্তি তাহার সম্পত্তির স্বত্বাধিকারী হইত, সে পোষ্যপুত্রের বিরুদ্ধে দায়েরকৃত মামলায় পোষ্য গ্রহণ অবৈধ ছিল এই ঘোষণা পাইতে পারেন। উদাহরণ ছ, ক এর কতিপয় নির্দিষ্ট সম্পত্তির দখল রহিয়াছে। খ দাবি করে যে উক্ত সম্পত্তির মালিক এবং ক এর উহা তাহার নিকট অর্পণ করা আবশ্যক। ক সম্পত্তি নিজ দখলে রাখিবার অধিকার প্রসঙ্গে ঘোষণা করিতে পারেন। উদাহরণ বর্গের জ, ক তাহার সম্পত্তি উইল করে খ কে সারা জীবনের জন্য এবং খ এর স্ত্রী ছেলে মেয়েদের যদি থাকে তবে তাহাদের স্বার্থের অবশিষ্ট ভাগ প্রদান করে, কিন্তু খ যদি স্ত্রী পুত্রহীন অবস্থায় মারা যায় তবে তাহা গ এর প্রাপ্য হইবে। খ এর অনুমিত স্ত্রী ঘ ও ছেলে মেয়ে রহিয়াছে, কিন্তু গ অস্বীকার করে যে খ ও ঘ কখনোই বৈধভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হইয়াছিল। খ এর জীবদ্দশায় ঘ ও তাহার ছেলেমেয়েরা গ এর বিরুদ্ধে মামলা দায়ের করে এই ঘোষণা লাভ করিতে পারে যে তাহারা খ এর সত্যিকারের স্ত্রী ও ছেলে মেয়ে। ঘোষণার ফলাফল। এই অধ্যায়ের অধীন প্রদত্ত ঘোষণা শুধু মামলার পক্ষগণ এবং তাহাদের মাধ্যমে দাবিরত ব্যক্তিদের উপর এবং যেখানে পক্ষগণের কোনো একটি হইতেছে জিম্মাদার, সেখানে তেমন ব্যক্তির উপর ঘোষণার দিন পর্যন্ত যদি তাহারা বাঁচিয়া থাকিত, তাহা হইলে তেমন পক্ষগণ যাহাদের জন্য জিম্মাদার হইত অবশ্য পালনীয় হইবে। উদাহরণ ক একজন হিন্দু তাহার কথিত স্ত্রী খ এবং তাহার মাকে বিবাদী করিয়া দায়েরকৃত মামলায় তাহার বিবাহ যথারীতি সম্পন্ন হইয়াছে এই ঘোষণা প্রদান এবং তাহার দাম্পত্য অধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য আদেশ প্রদানের আবেদন জানাইল। আদালত সেই মর্মে ঘোষণা ও আদেশ প্রদান করিল। গ দাবি করিল যে খ তাহার স্ত্রী এবং উহার পর খকে প্রত্যর্পণ করিবার জন্য মামলা দায়ের করিল। পূর্ববর্তী মামলার প্রদত্ত ঘোষণা গ এর উপর অবশ্য পালনীয় নহে। সপ্তম অধ্যায়, তত্ত্বাবধায়ক নিয়োগ, ধারা চুয়াল্লিশ। তত্ত্বাবধায়ক নিয়োগ আদালতের ইচ্ছাধীন ক্ষমতা। মামলা বিচারাধীন থাকা অবস্থায় তত্ত্বাবধায়ক নিয়োগ আদালতের ইচ্ছাধীন ক্ষমতার উপর নির্ভরশীল। দেওয়ানি কার্যবিধি আইনের রেফারেন্স। দেওয়ানি আইনের রেফারেন্স। তাহার নিয়োগের ধরন ও ফল, তাহার অধিকার, ক্ষমতা, কর্তব্য এবং দায় দায়িত্ব দেওয়ানি কার্যবিধি দ্বারা নিয়ন্ত্রিত হইবে। Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে আমাদের কন্টেন্টগুলো দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমাদের নিত্য নতুন কন্টেন্টগুলো নোটিফিকেশন আকারে চলে যায়। যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে আমরা প্রতিদিন যে কন্টেন্টগুলো আপলোড করি সে কন্টেন্টগুলো আপনারা নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। ধন্যবাদ।